আমাদের বাংলার প্রকৃত এবং আসল ভোটারদেরই তাদের নিজের নিজের প্রতিনিধিদের নির্বাচন করার অধিকার থাকা উচিত।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। চালাকিটা বুঝতে পারছেন? আমি কিন্তু আপনাদের রহস্যটা উন্মোচন করে দিলাম। এরপরে দায়িত্ব আপনাদের।
তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ভোট রক্ষা নামক এক কর্মসূচি শুরু করেছেন বাংলার মানুষের অধিকার রক্ষার জন্য। এর জন্য আপনি হবেন সামনের সারির সৈনিক। একজন বিএলএ 2 হিসেবে আপনার প্রধান দায়িত্ব হল প্রত্যেক ভোটারের অস্তিত্ব এবং তথ্য যাচাই করতে বাড়ি বাড়ি পরিদর্শন করা। আপনার পরিদর্শনের সময় আপনাকে সঠিক তথ্য সংগ্রহ করতে হবে এবং তা নতুন দিদির দূত অ্যাপে আপডেট করতে হবে। চলুন দেখা যাক কিভাবে এই প্রক্রিয়ায় কাজ করা হবে।
পর্যায় 1, সর্বপ্রথম দিদির দূত অ্যাপটি খুলুন। যদি আপনার ফোনে দিদির দূত অ্যাপ না থাকে, তাহলে প্লে স্টোর থেকে তা ডাউনলোড করে নিয়ে প্রয়োজনীয় সকল তথ্য দিন এবং নিজের ফোন নাম্বার যাচাইকরণ পর্যায়টি সম্পূর্ণ করুন। এরপর আপনি অ্যাপের হোম স্ক্রিন দেখতে পাবেন। পর্যায় 2, কর্মসূচির ব্যানারে ক্লিক করুন। হোম স্ক্রিনে আপনি বাংলার ভোট রক্ষার জন্য একটি ব্যানার বা উইজেট দেখতে পাবেন। যে কোনো একটিতে ক্লিক করুন। পর্যায় 3, আপনার ভূমিকা নির্বাচন করুন। এরপর আপনি আপনার স্ক্রিনে লগ ইন অ্যাজ দেখতে পাবেন। তালিকা থেকে booth level agent BLA 2 অপশনটি বেছে নিন। পর্যায় 4, আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করুন। নিজের মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করুন এবং প্রসিড অপশনটি ক্লিক করুন।
পর্যায় 5, ওটিপি লিখুন। আপনি আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে 4 সংখ্যার ওটিপি পাবেন। সেই ওটিপি নাম্বারটি দিন এবং ভেরিফাই অপশনে ক্লিক করে নিজের লগ ইন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। পর্যায় 6, এখন আপনার বিবরণ যাচাই করুন, যেমন নাম, জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, বুথের নাম এবং বুথ নাম্বার। যদি সকল তথ্য সঠিক হয়, তাহলে ইয়েস নির্বাচন করুন এবং তারপর কনফার্ম ক্লিক করুন। যদি তথ্যগুলি ভুল হয়, তাহলে নো নির্বাচন করে সঠিক তথ্য এন্টার করুন।
পর্যায় 7, ইআর যাচাই করার ড্যাশবোর্ড অ্যাক্সেস করুন, যদি বিবরণ সঠিক হয়। যদি আপনি হ্যাঁ নির্বাচন করেন, তাহলে আপনি যাচাই করার ড্যাশবোর্ডের পেজে পৌঁছে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন আপনার জন্য নির্দিষ্ট বুথের বিবরণ, আপনার বুথের মোট ভোটার সংখ্যা এবং ভুল এন্ট্রির বিশদ বিবরণ, আপনার যাচাইকরণ অগ্রগতি দেখানোর জন্য একটি প্রোগ্রেস বার, যুক্ত করা, বাতিল করা এবং সামগ্রিক কেসগুলোর জন্য ট্যাব। আপনি প্রতিটি বাড়িতে গিয়ে নাগরিকদের বিস্তারিত বিবরণ যাচাই করে অ্যাপে ভোটার তালিকা আপডেট করবেন।
পর্যায় 8, ভোটারের তথ্য যাচাই। তালিকা স্ক্রোল করুন এবং নামটি খুঁজে বের করুন। ভোটারের রেকর্ড এডিট ও আপডেট করতে বাম দিক থেকে শেষ পর্যন্ত সোয়াইপ করুন এবং পেন্সিল আইকনে ক্লিক করুন। পর্যায় 9, ভোটার যাচাইকরণ পেজ। অ্যাডিশন ট্যাবটি এমন ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের নাম আগের ভোটার তালিকায় ছিল না কিন্তু এখন যুক্ত হয়েছে। এমন ব্যক্তিদের যাচাই করতে নিচের মানদণ্ডগুলি পরীক্ষা করুন। ভোটার কি এলাকার প্রকৃত বাসিন্দা? ভোটারের বয়স কি 18 বছরের বেশি? কাজ, বিবাহ বা অন্যান্য কারণে কি ভোটার স্থায়ীভাবে স্থানান্তরিত হননি? ভোটার কি এমন বাসিন্দা, একজন বহিরাগত যিনি অন্য এলাকায় ভোট দেন কিন্তু এখানেও একটি ভোটার আইডি নিবন্ধিত আছে? যদি এই শর্তগুলোর কোনো একটি পূরণ না হয়, তাহলে ওই এন্ট্রিটিকে ইনকারেক্ট হিসাবে চিহ্নিত করুন। যদি সব শর্ত পূরণ হয়, তাহলে সেটিকে কারেক্ট হিসেবে চিহ্নিত করুন। যদি এটি ইনকারেক্ট হয়, তাহলে কারণগুলি নির্বাচন করুন। যদি আপনি ভোটারকে খুঁজে না পান এবং তার পরিবারের সদস্য বা প্রতিবেশীরা ভোটারের পরিচয় নিশ্চিত করতে না পারেন, তাহলে voter not found নির্বাচন করুন।
একইভাবে ডিলিশনস ট্যাবটি সেই সব ক্ষেত্রে প্রযোজ্য যেখানে নামটি পূর্ববর্তী ভোটার তালিকায় ছিল কিন্তু এখন মুছে ফেলা হয়েছে। এমন ব্যক্তিদের যাচাই করতে হলে নিম্নলিখিত শর্তগুলি মেনে চলুন। সংশ্লিষ্ট ব্যক্তিটি এখনো জীবিত কিনা, সংশ্লিষ্ট ব্যক্তিটি কি এখনো বুথে থাকেন এবং বিবাহ, কাজের উদ্দেশ্যে অন্যান্য কারণে স্থায়ীভাবে অন্যত্র চলে যাননি, ব্যক্তির বয়স কি 18 বছরের বেশি, বাদ কি ভুলবশত দেওয়া হয়েছিল নাকি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ছিল, যদি কোনো ব্যক্তি এই সমস্ত মানদণ্ড পূরণ করে এবং তাদের নাম বাতিল করা তালিকায় থাকে, তাহলে এটিকে ইনকারেক্ট হিসেবে চিহ্নিত করুন। যদি এই মানদণ্ডগুলোর মধ্যে কোনোটি না হয়, তাহলে এটিকে কারেক্ট হিসেবে চিহ্নিত করুন। ভুল এন্ট্রির ক্ষেত্রে ব্যক্তির ফোন নাম্বার যাচাই করুন। সঠিক হলে কারণগুলি নির্বাচন করুন। যদি আপনি ভোটারকে খুঁজে না পান এবং পরিবারের সদস্য বা প্রতিবেশীরা ভোটারকে নিশ্চিত করতে না পারেন, তাহলে voter not found নির্বাচন করুন।
1, একজন ভোটারকে যাচাই প্রক্রিয়ার জন্য শারীরিকভাবে উপস্থিত থাকার প্রয়োজন নেই। পরিবারের সদস্য কিংবা প্রতিবেশীরা ভোটারের হয়ে যাচাইয়ের কাজ করতে পারবেন। এমন ক্ষেত্রে বিভিন্ন মতামত সংগ্রহের জন্য বিএলএ 2 কে অনুরোধ করা হচ্ছে। 2, কেবলমাত্র কেউ